মানুষ প্রেমে পড়লে বোকা হয়ে যায়, ভুলে যায় সে কি ছিল, কি বা তার পরিচয়। মাথার ভেতর ডেবিট ক্রেডিটের হিসাব, সাইন কসের যোগ বিয়োগ, সাইকোলজি ফিলোসফির জটিল সব মারপ্যাচের বদলে ঘুরতে থাকে সাধারণের ভেতর অসাধারণ প্রতিমা। সেই অসাধারণ প্রতিমার কণ্ঠের রিনিক ঝিনিক, মাতাল কাশবনের মতো উড়তে থাকা চুল, কিংবা খোপায় গুজে রাখা একটা ছোট্ট কাঠগোলাপ, মায়াভরা চোখের হালকা কাজল, ঠোঁটের এক চিলতে হাসি ইত্যাদি ইত্যাদি। এসব পেলেই প্রেমে পড়ার মানুষটা স্বর্গ খুঁজে পায়, সুখী ভেবে বসে নিজেকে সবার চেয়ে বেশি। জানো তো, প্রেমে পড়লে মানুষ সত্যি চমৎকার হয়ে যায়।